আপনার কি মনে হয় এক ঘন্টা বাইশ মিনিটের মধ্যে একটা ক্রাইম ইনভেস্টিগেশন থ্রিলার সিনেমা অডিয়েন্সকে প্রেজেন্ট করা যায় ভালোভাবে? এখন কথা বলবো জি ফাইভ এর নতুন free cinema House of Lies, যেটা ডাইরেক্ট করছে সৌমিত্র সিং, কাস্টে আছে সঞ্জয় কাপুর, ঋতুরাজ সিং এবং আরো অনেকে। এই সিনেমাটার ডিউরেশন মাত্র এক ঘন্টা বাইশ মিনিট। ঠিকই শুনেছেন, মাত্র এক ঘন্টা বাইশ মিনিট। কেমন হলো এই ছোট্ট সিনেমাটা, পজিটিভ দিক নেগেটিভ দিক সবকিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগে গল্পটা একটু বলে নিই। এটা একটা বড় লোকের গল্প। একটা বড় লোক একদিন তার বাড়িতে একটা পার্টি অ্যারেঞ্জ করে তার কিছু ফ্যামিলি এবং তার ফ্যামিলির ফ্রেন্ডসদেরকে নিয়ে। সেদিন রাতেই তার মৃত্যু হয়ে যায় বা তার মার্ডার করা হয়। আসে ইনভেস্টিগেটিং অফিসার ইনভেস্টিগেট করার জন্য। আসার পর জানতে পারে সেই লোকটা, যেই লোকটা মারা গেছে তার কাছে পঁয়ত্রিশ কোটি টাকার ক্রিপ্টোকারেন্সি ছিল এবং তার জন্যই তাকে মারা হয়। সন্দেহ হয়ে যায় সেখানে প্রেজেন্ট থাকা সব লোকজনের ওপরে কে বা কারা খুনটা করেছে, সেসব দিক কিভাবে ধরা হয় খুনিকে, এই সব কিছু নিয়েই এই সিনেমাটা হতে চলেছে। এবার যদি এই সিনেমাটার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলি, তার আগে সিনেমাটাকে যদি আমাকে এক লাইনে রিভিউ করতে হয়, আমি বলবো this is the worst execution I have ever seen in my life, just pathetic. আপনি এই সিনেমাটা এক ঘন্টা বাইশ মিনিট না সহ্য করতে পারবেন না, কারণ এক ঘন্টা বাইশ মিনিট এই সিনেমাটা আপনাকে বোর করে, আপনাকে টর্চার করে। একটা পজিটিভ দিক ছাড়া এই সিনেমাতে কিচ্ছু আমার পজিটিভ লাগেনি, সেটা হচ্ছে স্টোরি। যখন এক ঘন্টা বাইশ মিনিটের এই সিনেমাটা আপনি শেষ করবেন, তখন আপনি বসে ভাববেন যে স্টোরিটা তো ভালো ছিল বস, এইটা দিয়ে একটা ভালো সিনেমা বার করাই যেত, এটা দিয়ে একটা আউটস্ট্যান্ডিং সিনেমা প্রেজেন্ট করাই যেত অডিয়েন্সকে, হলো না, কারণ মেকার্সদের এক্সিকিউশন একদম জঘন্য। আপনার এই সিনেমাটার মধ্যে এই একটা পজিটিভ দিক ছাড়া আপনার কিচ্ছু পাবেন না। এখানে না ভালো স্টার কাস্ট আছে, না ভালো পারফরমেন্স আছে, না স্টোরিটার রাইটিং ভালো হয়েছে, না এর মধ্যে বাজেট আছে কারণ ফ্রিতে দেখাচ্ছে, এর মধ্যে না লুক অ্যান্ড ফিল আছে, না সাউন্ডের কাজ ভালো, না এর মধ্যে ক্রাইম আছে, থ্রিল আছে, না এর মধ্যে সাসপেন্স আছে। তাহলে সিনেমাটা এক ঘন্টা বাইশ মিনিট আমাকে কি দিল? ঘন্টা কেন দেখবো এই সিনেমাটা এক ঘন্টা বাইশ মিনিট? এই সিনেমাটায় প্রচুর নেগেটিভ দিক আছে, মানে পুরো সিনেমাটাই নেগেটিভ। প্রথমত তো এক ঘন্টা বাইশ মিনিট একটা ভালো ক্রাইম ইনভেস্টিগেশন থ্রিলার অডিয়েন্সকে প্রেজেন্ট করা যায় না, কারণ ওই এক ঘন্টা বাইশ মিনিটের মধ্যে আপনি গল্প বলবেন, ক্যারেক্টার স্ট্যাবলিশ করবেন, নাকি লুক অ্যান্ড ফিল দেখাবেন, নাকি সেই গল্পটার মধ্যে আপস অ্যান্ড ডাউনস দেবেন, নাকি টুইস্ট অ্যান্ড টার্নস দেবেন, কি দেবেন এক ঘন্টা বাইশ মিনিটের মধ্যে আপনি সেই গল্পটার মধ্যে? এর মধ্যে যা পুয়ার এক্সিকিউশন হয়েছে, আমি আপনাকে প্রথম থেকে বলছি, যখন ট্রেলার এসেছিল তখনও আমি রিভিউ করেছিলাম যে এটা ফ্রিতে আনছে, সেই জন্য এটার বাজেট খুব টাইট ছিল। এটা আপনি সিনেমাটা দেখলে বুঝতে পারবেন, সাউন্ড কিচ্ছু বোঝা যাচ্ছে না, একটা লোকেরও কথা বোঝা যাচ্ছে না। আমাকে কানের সামনে এরকম করে ফোন নিয়ে ইয়ে দেখতে হয়েছে, মুভিটা দেখতে হয়েছে। এর লুক অ্যান্ড ফিল ভালো না, কোনো বড় স্টার কাস্ট নেই, সঞ্জয় কাপুর আছে, ঋতুরাজ সিং আছে, ওদের পারফরমেন্স ভালো না, কারোর পারফরমেন্স, এখানে যতজন পারফরমেন্স ছিল কারোর performance up to the mark না, ইভেন সঞ্জয় কাপুরেরও নয়। তার মধ্যে সিনেমার রাইটিং এত বাজে, এই সিনেমাটা কোথাও ওই স্টোরির মধ্যে আপস অ্যান্ড ডাউনস ক্রিয়েট করে না, যেটা আপনাকে edge of the seat moment create করবে, যেটা নেল বাইটিং মোমেন্ট ক্রিয়েট করবে, যেটা আপনাকে থ্রিল দেবে, সাসপেন্স দেবে। তাহলে কিছুই যদি আপনি না পান, তাহলে এক ঘন্টা বাইশ মিনিট কি দেখবেন সিনেমাতে আপনি? সঞ্জয় কাপুরের মুখ।
এই সিনেমাতে ক্যারেক্টার বিল্ড আপ করা হয়নি, যাতে ইমোশনালি ক্যারেক্টারগুলো আপনার সাথে কানেক্ট করছে না। লাস্টে গিয়ে একটা বিশাল বড় টুইস্ট অ্যান্ড টার্নস আছে, কিন্তু সেই টুইস্ট অ্যান্ড টার্নসটা আপনার কাছে ওয়ার্কই করে না, কারণ ইমোশনালি কানেক্টেড নন। স্টোরি টেলিংটা আপনি প্রথম থেকে এমনভাবে দেখে আসছেন যেটা দেখে আপনার দায় সারা কাজ বলে মনে হচ্ছে। তো সেখানে লাস্টে গিয়ে যত বড়ই আপনি টুইস্ট অ্যান্ড টার্নস দিন, সেটা কি ওয়ার্ক করবে? ক্যারেক্টারগুলোর সাথে ইমোশনালি কি কানেক্ট আপনি করবেন? যদি তার পারফরমেন্স ভালো না থাকে, ক্যারেক্টারগুলো লেখা ভালো না হয়, তাহলে এর মধ্যে কিছুই তো নেই। এই সিনেমাটা নিয়ে যত আমি কম কথা বলবো তত ভালো। একদম টাইম ওয়েস্ট। যাদের যাদের দেখার তারা আপনি দেখতে পারেন। যারা দেখেছেন আমাকে কমেন্ট করে জানান আপনাদের কিরকম লেগেছে। এই ছিল review the great movie House of Lies। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে প্লিজ গিভ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তখন bye bye, take care and be safe.